গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমি যে নার্সারি থেকে জবা গাছ দুটো এনেছিলাম, তার একটা জবা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। আর এই জবাটা সকালবেলায় ফুটেছে, কালকে অর্ধেকটা ফুটেছিল, আজকে সকালবেলায় ফুটেছে। এর কালারটা খুব সুন্দর হয়েছে, হলুদ কালার, সেটা আমি শেয়ার করলাম। আর এই যে ছোট্ট ছোট্ট গাঁদা গাছগুলো, তারই একটু বড় বড় হয়েছে, আর ভিতরে ছোট্ট ছোট্ট কুড়ি দেখতে পাওয়া যাচ্ছে। তো অনেকগুলো গাঁদা গাছের মধ্যে দুটো গাঁদা গাছ একদম ছোট ছোট হয়েছে, ওটা আস্তে আস্তে বড় হবে। তো সোজা চলে এলাম রান্নাঘরে। সকালেই আমি কাপড় ছেড়ে নিয়েছি, বাসি কাপড়। তো এখন ছোলার ডালটা চাপিয়ে দেব। সকালে জলখাবারের রুটি, ছোলার ডাল। তো ছোলার ডালটা আমি আগেই বের করে আর বাছতে গেছিলাম, ব্যালকনিতে চলে গেছিলাম ফুলটা ভিডিও করতে। তো এখানে ছোলা ছোলার ডালটা আমি চাপিয়ে দিচ্ছি। বেছে পর প্রেসার কুকারে দিয়ে দিলাম। তারপর জল দিয়ে ধুয়ে আমি আগে থেকে ভিজিয়ে রাখি, আজকে আর ভিজিয়ে রাখিনি। তিনটে চারটে সিটি দিয়ে দেবো, কম আছে কিছুক্ষণ রেখে দেবো, সেদ্ধ হয়ে যাবে। তো আজকে আমি বিকেলবেলায় যাব, আমার ভাইয়ের ছেলে মানে আমার ভাইপো এসেছে আমার বোনের বাড়িতে, তাকে নিয়ে একটু বেড়াতে যাব জনসন মল। তো এখন সকাল সকাল জলখাবার করে রান্না করে চলে যাব মেডিসিনের দোকানে। সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে, তা বোনের সাথে আমার কথা হলো, খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাব চারটের সময়, পৌনে চারটেয় ঘর থেকে বেরিয়ে যাব। তারপর চারটার সময় জনসন মলে দেখা হবে সবারই সঙ্গে। তো এখন আমি মূলো শাকটা ভেজে নিচ্ছি। কচি কচি মূলো শাক এনেছিল, মানে মূলোটা এনেছিল তারই শাকটা। মূলো শাক খেতে আমার খুব ভালো লাগে। প্রেসার কুকারে শাকটা সেদ্ধ করে নিয়েছি। তারপর একটু সর্ষে ফোড়ন, আমি এই শাকটাতে রসুন দিই না, আমি কড়াই সর্ষের তেল দিই আর তার সঙ্গে একটু সর্ষে ফোড়ন আর সামান্য একটু চিনি দিই আর নুন দিই আর শুকনো লঙ্কা। তো আমার রান্না হয়ে গেছে। এখানে ডাল করেছি আর এখানে লাউয়ের তরকারি, মূলো শাক ভাজা আর গরম গরম মাছ ভাজা করে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে চলে যা চলে গেছি জানসেন মল। আমি এখান থেকে চলে গেলাম আর বোনেরাও ওই দিক থেকে চলে আসবে। তো আমি এখানে বসে একটু ওয়েট করলাম, ওরা এখনও এসে পৌঁছায়নি, এবার পৌঁছে যাবে, ফোন করেছিলাম। এই যে ওরা চলে এসেছে, আমার ছোটো বোন, আমার ভাইপো আর ছোটো বোনের মেয়ে। এরপর আমরা চলে যাচ্ছি ভিতরে। তো আমার ভাইপো বললো আমি পেন দেখবো একটু, তো পেনের দোকানে ঢুকে গেছি এখানে।
আর আমার বোনের মেয়ে বলল যে আমি বই কিনবো। তো একজন বই আর একজন পেন কিনে আমরা কিছু খাবারের জন্য এখানে অপেক্ষা করছি। তো আমার ভাইয়ের ছেলে অর্ডার দিল মোমো, আর আমার বোন বোনের মেয়ে অর্ডার দিল কি নুডলস, স্যুপ নুডলস না কি একটা অর্ডার দিয়েছে। তো বইটা দেখছে আর ও পেনটাও দেখছে। তো আমি বললাম ঢুকিয়ে নে, কারণ ভুলে যাবি। আমরা এখন খাবারের জন্য অপেক্ষা করছি। এই যে মোমো আর নুডলস চলে এসেছে। এবার আমি বললাম খাওয়া শুরু করি। তো আমার বৃহস্পতিবার ছিল, আমি ওই চিকেনের কোনো জিনিস খাবো না বলে আমি আর কোনো কিছু টেস্ট করিনি, ওরাই সব খেয়েছে। আর আমি তখনই ভাত খেয়ে বেরিয়েছিলাম, ওই জন্য আমার পেটটা বেশ ভার ভার লাগছিল। তাই আমি জিজ্ঞেস করলাম খেতে কেমন। আমার আমার বোনের মেয়ে স্যুপ খেতে খুব ভালোবাসে, ওর তো খুব পছন্দ হয়েছে খাবারটা। তো সবার সাথে ঘুরতে বেশ অনেক দিন জাংশন মল আসা হয়নি, তো এই ভাইয়ের ছেলে এসেছে বলে আমারও বেশ ঘোরা হয়ে গেল এবছরের মতো, কারণ আবার নতুন বছর পড়ে যাবে। বেশ ভালো লাগছিল আমারও। এরপর আমি বললাম যে চলো কেক খাই, তো সবাই মিলে একটা করে কেক নিয়েছি, কেক খেতে শুরু করে দিয়েছি। কেকটা বেশ সুন্দর ছিল। তো আমার এই ছোট্ট ভিডিও কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।